Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala আকড়া স্টেশন সংলগ্ন রোডের বেহাল দশা। একদিকে রাস্তায় যানজট, অন্যদিকে অল্প বৃষ্টিতেই রাস্তা জলমগ্ন। নিত্য পথ চলতি মানুষ ভোগান্তির শিকার। জল যন্ত্রণা আর যানজট থেকে কবে মুক্তি হবে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা আকড়াবাসী।
আজকে আজ এইরকম জলমগ্ন অল্প বৃষ্টিতে কি বলবেন?
3 দিনে রাস্তা ঠিক হবে। কি বলবো, নিজেরা বাঁচার মতো না, কি বলবো আর।
তার মধ্যে এরকম কি জ্যাম প্রত্যেকদিনই হয়?
প্রত্যেকদিন রেলগেট পড়লে খালি যাবো।
আপনার নাম?
অসীম মোল্লা।
এই জায়গাটার নাম?
আকড়া।
বলুন, অল্প বৃষ্টিতে এরকম জল, কি বলবেন?
প্রচুর অল্প বৃষ্টিতে অনেক জল, রাস্তাঘাট গাড্ডা হয়ে আছে তো ওই জন্যই।
তার মধ্যে এরকম দেখা যাচ্ছে জ্যাম,
বহুত জ্যাম, বহুত জ্যাম হয়ে আছে।
প্রতিদিন কি এই সমস্যার সম্মুখীন হয়?
প্রতিদিন এরম অবস্থা হয়।
আর রাস্তা এরকম কি?
রাস্তা অনেক দিন থেকে ঠিক হয় না, এরম অবস্থায় পড়ে আছে।
আপনার নাম?
বাসুদেব মাঝি।
এই জায়গাটার নাম?
আগ্রা।
রবীন্দ্রনগর কাণ্ডে অ্যাডিশনাল এসপি অম্লান কুসুম ঘোষের নেতৃত্বে রবীন্দ্রনগর থানার আইসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে খতিয়ে দেখলেন এবং কারখানার আশেপাশে যে সমস্ত অলিগলি রয়েছে সেগুলোও খতিয়ে দেখলেন। এর পাশাপাশি কারখানা লাগোয়া বাড়ির সিসিটিভি খতিয়ে দেখলেন পুলিশ আধিকারিকরা।
স্যার, ওই যে ড্রেসটা বলছিলেন এফজি আলী না কি বললো, এইটা এফজি আলী না কি বললেন না?
যদি ধরো আমি এই রাস্তার একদমই সাইড
কতটা কভারেজ হয় এখন পর্যন্ত, কতটা হয়?
একটু আর কি করে দেবো? না না,
জেল থেকে মুক্তি পেলেন শর্মিষ্ঠা পানোলি। গতকালই হাইকোর্ট থেকে জামিন পান তিনি। আদালতের নির্দেশে আজকে মুক্তি দিল প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। এদিন মুখ না খুলেই জেল থেকে বেরিয়ে যান তিনি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।